একটু সোহাগ, একটু মিষ্টি হাসি, এর মাধ্যমেই শিশুর শিক্ষার প্রতি আগ্রহ বাড়ে। তাদের শিশু মনে শিক্ষাটাই বোঝানো হয়েছে। চকলালপুর বিবেকানন্দ শিশু মন্দিরের পরিচালনায় এখন যে নাটকটি পরিবেশিত হচ্ছে তার নাম ভালোবাসার মন্দির। রচনা দেবপ্রসাদ মিশ্র, শব্দগ্রহণ শ্রীলা অডিও। শুরু হচ্ছে নাটক ভালোবাসার মন্দির।
মাতৃপ্রণাম। 1 2 3। या कुन्देन्दु तुषारहार धवला।
या कुन्देन्दु तुषारहार धवला, या शुभ्रवस्त्रावृता, या वीणाकरदण्डमण्डितकरा, या शेषपद्मासना, या ब्रह्माच्युत शङ्कर प्रभृतिभिः देवैः सदा वन्दिता, सा मा पातु सरस्वती भगवती निःशेषजाड्यापहा।
এই সুব্রত, কাল তুই আমার সাধারণ জ্ঞানের বই ছিঁড়েছিস, বাড়িতে খুব বকেছে আমাকে।
আরে সাধারণ জ্ঞানের বই ছিঁড়েছে তো কি হয়েছে? আমি বই ছিঁড়েছি, আমি তোকে সাধারণ জ্ঞান শেখাবো।
হ্যাঁ, তুই শেখাবি? তুই তো রোজ দিদিমণির কাছে বকুনি খাস।
আরে আমি সব জানি, বলে দিলে তো তোরাও জেনে যাবি, তাই বলি না। আচ্ছা বল দেখি, একে একে কত হয়?
দুই হয়, এ তো সবাই জানে।
না না, হলো না, হলো না, একে একে 11 হয়। আমি কি যোগ করতে বলেছিলাম?
এই এই সুব্রত, আরেকটা বল, আমি ঠিক পারবো।
না পারলে কিন্তু নাক ধরে একবার চোখ ঘুরতে হবে। বল দেখি, একটা কানা লোকের কটা চোখ?
কানা মানে তো এক চোখে দেখতে পায় না, তাহলে কানা লোকের একটা চোখ।
হে হে হে, পারবি না জানতাম। শিউলি, তোকেই চোখ ঘুরতে হবে।
আগে উত্তরটা তো বল।
আরে কানা হলেও চোখ তো দুটো। এই চোখ ঘোর।
সত্যি সুব্রত, তোর কি বুদ্ধি রে।
আরে জানিস, আমি একটা ছড়া লিখেছি, শুনবি?
তুই ছড়াও লিখতে পারিস?
আরে ছড়া মানে বইয়ের ছড়াকে একটু উল্টে পাল্টে আর কি। তাহলে শোন। আতা গাছে তোতা পাখি, গোয়াল ঘরে গাই, দিদিমণি মারতে এলে ছুট লাগাবো ভাই।
ছুট লাগাচ্ছি তোকে। এই রে, দিদিমণি এসে গেছে। সব বস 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 বস। কি গল্প হচ্ছিল এতক্ষণ?
দিদিমণি দিদিমণি, সুব্রত না অনেক সাধারণ জ্ঞানের কথা জানে।
তাই নাকি? বুদ্ধি খুলেছে তাহলে। আচ্ছা বলতো, পৃথিবী ঘোরে কেন?
আমি বলবো দিদিমণি।
বলতে পারবি? বল।
খিদের জ্বালায়।
কি?
পৃথিবী খিদের জ্বালায় ঘোরে দিদিমণি। বাড়িতে বাবা তো সব সময় বলে খিদের জ্বালা আছে বলেই সবাই দিন রাত ঘোরে।
উফ, তোর উত্তর শুনে তো আমারই মাথা ঘুরছে। আচ্ছা আচ্ছা, আরেকটা বল, এখান থেকে সূর্য দূরে আছে নাকি তোদের বাড়ি দূরে আছে?
এটা তো খুব সহজ, আমাদের বাড়ি দূরে আছে।
তাই নাকি? কি করে বুঝলি?
দিদিমণি, সূর্য তো এই জানালা দিয়ে দেখা যাচ্ছে, কিন্তু আমাদের বাড়ি তো দেখাই যাচ্ছে না, তাই সূর্য কাছে আছে, আমাদের বাড়ি অনেক দূরে।
উফ, তোর তো দারুণ বুদ্ধি বেড়েছে। এরকম বুদ্ধি নিয়ে চললে সব পরীক্ষায় শূন্য পাবি, শূন্য। হ্যাঁ রে, আজ বাবলু আসেনি তো? তোরা কেউ জানিস ওর বাড়ির সামনে তোদের কারো বাড়ি আছে?
আমার বাড়ি দিদিমণি, ঠিক বলতে পারবো না কি হয়েছে ওর।
হায় হায়, কি করি এখন? কার হায়, শেষ পর্যন্ত বাড়াবাড়ি হয়ে গেলে যে সর্বনাশের শেষ থাকবে না। ওরে ও ন্যাপলা, যা না তোর বাবাকে মাঠ থেকে ডেকে নিয়ে আয় না।
ডাকতে হবে না, চলে এসেছি। মামাই করে মুড়ি বেড়ে দাও তো, ছজন মজুর মাঠে লেগেছে।
সে না হয়ে দিচ্ছি, কিন্তু এদিকে বাবলুকে নিয়ে যে চিন্তার শেষ নাই, এখন আবার হু হু করে জ্বর বাড়ছে।
তাহলে তো সত্যি চিন্তার কথা। ওষুধগুলো ঠিক করে খাওয়াচ্ছ তো?
সে কি আর খাওয়াচ্ছি না, নিবারণ ডাক্তারের কাছে আরেকবার যাও না, বুঝিয়ে বলো না।
ছেলেটা কদিন ধরে ভুগছে, শিশু মন্দিরের পড়া কত এগিয়ে গেছে, ছেলেটা যেতেও পারছে না। আচ্ছা তুমি মুড়িটা বাড়ো, আমি বরং এক ছুটে ডাক্তার বাবুকে ডেকে আনি।
তুমি বরং আজ একবার শিশু মন্দিরে গিয়ে আচার্যদের আর দিদিমণিদের বাবলুর জ্বর হওয়ার কথাটা জানিয়ে দিয়ে এসো।
ঠিক আছে, আমি এখন ডাক্তার বাবুকে ডেকে আনি।
ওরে ও ন্যাপলা, ছাগলগুলাকে ঘাস কেটে দে তো, ওই এক ছেলে হয়েছে, শুধু খেলা আর খেলা।
মা, মা,
এ কি, তুই আবার উঠে এলি কেন? দেখি গাটা দেখি, গাটা বেশ গরম। কি যে করি তোকে নিয়ে না, কিচ্ছু ভালো লাগছে না। 4 দিন হয়ে গেল, জ্বরটা কিছুতেই কাটছে না, পড়াশোনা সব ডগে উঠলো।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনের, আমি যেন সেই কাজ করি ভালো। রঙে রঙে দাগ কাটি খেয়াল খুশি যেমন, কচি হাতের কচি লিখন, তোমরা ভাবো কেমন।
তোর সব মুখস্থ আছে বাবা?
হ্যাঁ মা, আমার সব মনে আছে। শিশু মন্দিরের দিদিমণি আমার পিঠে হাত বুলিয়ে বুলিয়ে মুখস্থ করাতেন, আমি সুর করে করে পড়তাম। আহ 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 আহ।
কি হলো, কি হয়েছে বাবলু? শরীরটা খুব খারাপ লাগছে?
শিশু মন্দিরের সেই দিদিমণি লাল পাড় শাড়ি পরা আমাকে কত আদর করতেন, প্রার্থনার সময় ভুল হলে ঠিক করে দিতেন, স্বল্পাহারের সময় জল খেতে বলতেন, হেসে হেসে কথা বলতেন।
আমি কবে শিশু মন্দিরে যাব মা? ওখানে যে আমার অনেক সহপাঠী বন্ধুরা আছে।
যাবি বাবা যাবি, শরীরটা সেরে যাক, আবার প্রতিদিন নিয়ম করে পড়তে যাবি।
আসুন আসুন ডাক্তারবাবু, দেখুন, একটু ভালো করে দেখুন, 4 দিনের মধ্যে একবারও জ্বর নামেনি।
আচ্ছা আচ্ছা, দেখছি। আগের ওষুধ কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
ওগুলো আর খাওয়াতে হবে না। এই ওষুধগুলো আজ থেকেই শুরু করুন। বিকেলের দিকে জ্বরটা নেমে যেতে পারে। আসলে ওয়েদার খুব খারাপ, এখন জ্বর হলে সহজে কাটতে চায় না। ওষুধগুলো এক্ষুনি নিয়ে আসুন।
ডাক্তারবাবু নতুন ওষুধ দিয়ে গেলেন, এবার ঠিক জ্বর কেটে যাবে বাবা। চল এবার শুয়ে পড়বি, চল।
তুমি যাও, আমি এখানে একটু বসি, শুয়ে শুয়ে পিঠ ব্যথা হয়ে গেছে।
আচ্ছা বস, আমি রান্নাঘরে যাই।
আমি এখন সব পারি, হাসতে পারি, কাঁদতে পারি, চা খেতে দাও খেতে পারি, নিজে নিজে ঘুমোতে পারি, খুব সকালে উঠতে পারি, নিজেই দাঁত মাজতে পারি। আর কি পারি, আর কি পারি? এখন আমি সবই পারি। আমি এখন সব পারি না, আমি এখন সব পারি না, খেতে পারি না, গলা ব্যথা, খেলতে পারি না, পড়তে পারি না, হাসতে পারি না। শুধু দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। শিশু মন্দিরে আর যেতে পারবো না। সেই লাল পাড় শাড়ি পরা দিদিমণিকে আর দেখতে পাবো না। আমি মরে যাব, মরে যাব।
কিরে বাবলু, আজও শিশু মন্দির যাবি না?
কি করে যাব? আমার যে খুব জ্বর।
হ্যাঁ, মা বলছিল তোর জ্বর, 4 দিন ক্লাসে যাসনি। 4 দিনের পড়া কিন্তু অনেক এগিয়ে গেছে। দিদিমণি নতুন অঙ্ক শেখাচ্ছেন। জানিস, স্বল্পাহারের সময় মাটি দিয়ে তুই যে ঘরটা বানিয়েছিলি তাতে আমি দুটো ফুল গুঁজে দিয়েছিলাম, সেই ঘরটা না কে ভেঙে দিয়েছে।
আমার সব ভেঙে যাচ্ছে রে, জ্বর বোধহয় আর কাটবে না। আমার আর পড়া হবে না, হবে না, হবে না।
আমার যাবার সময় হলো রে, শিশু মন্দিরে গাড়ি আসার সময় হয়ে গেল, আমি চলি।
হ্যাঁ, আবার আসিস। বিমল, তন্ময়, কবিতা, সঞ্জয় সবাই শিশু মন্দিরে যায়, শুধু আমি যেতে পারি না। সেই লাল পেড়ে শাড়ি পরা দিদিমণি কি আমায় ভুলে গেছেন? কত আদর করতেন, কত স্নেহ করতেন, একবারও তো আমারও খোঁজ নেননি। আমি যাব, আমি যাব, শিশু মন্দিরে যাব, গিয়ে বলবো আপনি কি আমায় ভুলে গেছেন দিদিমণি? আমি তো ভালো পড়া পারি। শিশু মন্দিরে গিয়ে সব পড়া গড় গড় করে বলে দেব। আহ আহ, খুব জল তেষ্টা পাচ্ছে। ওই তো জলের বোতল।
আহ, এবার আমি ঠিক শিশু মন্দিরে যেতে পারবো। অনেকটা পথ হেঁটে হেঁটে ঠিক চলে যাব। এই সুযোগ। বাবা ওষুধ আনতে বাজারে গেছে, মা রান্নাঘরে, নেপালদা খেলতে গেছে, কেউ জানতে পারবে না যে আমি কোথায় যাচ্ছি। শিশু মন্দিরে আমায় যেতেই হবে। পারবো, পারবো, ঠিক চলে যেতে পারবো। বইতে পড়েছি, পারিব না এ কথাটি বলিও না আর, কেন পারিব না তাহা ভাবো একবার। পাঁচজনে পারে যাহা, তুমিও পারিবে তাহা। হ্যাঁ হ্যাঁ, আমি পারবো, আমি পারবো, পারবোই। শিশু মন্দির আমায় ডাকছে, আমায় ডাকছে।
সুব্রত, তোর জ্ঞানের ভান্ডার কি শেষ হয়ে গেল নাকি রে?
বাজে কথা বলবি না, মাথা গরম আছে, যা তা কথা বললে এক ঘুষিতে নাক ফাটিয়ে দেব।
বাবা, তোর তো খুব জোর, রাস্তার উপর দাঁড়িয়ে খুব মস্তানি দেখাচ্ছিস তো। শিশু মন্দিরে চল, দিদিমণিকে সব বলে দেব।
দিদিমণি আমার কিচ্ছু করতে পারবে না।
কি এত বড় কথা, এক ঘুষিতে তোর পেট ফাটিয়ে দেব।
বাহ চমৎকার, দুজনেই ঘুষি মেরে একজনের নাক আর আরেকজনের পেট ফাটাবি বলছিস, তাহলে এই রাস্তার উপরেই হয়ে যাক রাম রাবণের যুদ্ধ। হেই হেই, তোরা সব সরে দাঁড়া।
এগিয়ে আয়, এগিয়ে আয়, এগিয়ে আয়, দেখি তোর হিম্মত কত।
তুই এগিয়ে আয়, এগিয়ে আয়।
নেহাত আজ আমার জন্মদিন, তাই বেঁচে গেলি।
আজ আমারও জন্মদিন, নাহলে তোর ভুঁড়ি ফাঁসিয়ে দিতাম।
তোরা দুজনেরই জন্মদিন। Happy birthday to Subrata. Happy birthday to you all. Happy birthday to you. Happy birthday to you.
তোরা সবাই শিশু মন্দিরে যাচ্ছিস? আমিও এসে গেলাম।
এ কি বাবলু, তুই এরকম দেশে? তোর ব্যাগ কোথায়?
আমি তো কিছু আনিনি। শিশু মন্দিরে আসতে খুব ইচ্ছে করছিল, তাই হেঁটে হেঁটেই একা চলে এলাম। খুব তেষ্টা পেয়েছে, কেউ একটু জল দে না রে।
এই নে।
আহ, কি তেষ্টা পেয়েছিল।
তোর খুব জ্বর হয়েছিল শুনেছিলাম, এতটা হেঁটে এলি কি করে? বাইরের কেউ দিয়ে যায়নি?
আমি তো লুকিয়ে লুকিয়ে কাউকে না জানিয়ে চলে এসেছি।
তাই নাকি?
আমার না সব পড়া মনে আছে, একটুও ভুলিনি। Walk while you walk, play while you play, that's the way to be happy and gay.
কিন্তু কাউকে না জানিয়ে চলে আসাটা তোর ঠিক হয়নি বাবলু। চল তোকে ক্লাসে নিয়ে যাই।
হ্যাঁ চল চল, অনেক দিন ক্লাসে যাইনি। আচ্ছা, সেই দিদিমণি নিশ্চয়ই এসেছেন, আমাকে খুব যত্ন করে পড়াতেন।
সবাই এসেছেন, তুই চল তো। বাবলু, এ কি বাবলু কোথায় গেল? এই তো একটু আগে এই চেয়ারে বসেছিল। বাবলু, বাবলু, উফ, জ্বর গায়ে ছেলেটা আবার কোথায় গেল? দেখি তো ঘরে গিয়ে শুয়ে পড়লো কিনা।
ওগো শুনছো, ওষুধগুলো ধরো, এক্ষুনি বাবলুকে খাইয়ে দাও, আমাকে আবার মাঠে যেতে হবে। শুনছো, কোথায় গেলে?
হ্যাঁ গো, বাবলুকে দেখেছো? ঘরে নেই, কোথায় গেল ছেলেটা?
কোথায় আবার যাবে, সব সময় শুয়ে আছে তো, তাই হয়তো বাইরের দিকে গেছে।
বাইরে যাবে কেন? বাবলু, বাবলু,
মা মা, বাবলু তো বড় রাস্তার দিকে যাচ্ছে, আমি ডাকলাম কিছুতেই শুনলো না।
হ্যাঁ, কি বলছিস তুই? তুই নিজের চোখে দেখেছিস?
হ্যাঁ মা, আমি জোরে জোরে ডাকলাম, শুনতেই পেল না।
চলো না গো, চলো চলো দেখি ছেলেটা বড় রাস্তার দিকে কেন যাচ্ছে। উফ, আর ভালো লাগে না। হ্যাঁ রে বাবলু, তুই একা একাই শিশু মন্দিরে চলে এলি, গায়ে এত জ্বর, তোর ভয় করলো না?
ভয় করবে কেন? রোজই তো এই রাস্তা ধরেই এখানে আসি।
এটা তুই ঠিক করিসনি, দিদিমণি তোকে খুব বকবেন। বাবলু,
দিদিমণি, আমি চলে এলাম। আর ঘরে শুয়ে থাকতে ভালো লাগছিল না।
তোর গা দেখি, এখনো তো বেশ গরম। দিদিমণি, বাবলু বাড়ির কাউকে না বলে একা হেঁটে হেঁটে চলে এসেছে। সে কি বাড়ির কেউ জানে না? না না বাবলু, এটা খুব অন্যায় করেছিস। তাছাড়া এতটা রাস্তা, মাথার উপর রোদের তাপ, রাস্তায় কিছু একটা হয়ে গেলে কি হতো বলতো? খুব খুব অন্যায় করেছিস।
আপনাকে দেখতে খুব ইচ্ছে করছিল দিদিমণি। মা শুধুই বলতো জ্বর সেরে গেলেই শিশু মন্দিরে যাবি, জ্বর যে ভালোই হচ্ছিল না।
তা বলে এভাবে আসতে হয়? আমার স্নেহ ভালোবাসার তোর জন্য, তোদের সবার জন্য অনেক অনেক আছে। তোরা ভালো হলে, মানুষ হলে আমার বুকটা যে গর্বে ভরে উঠবে। এই শিশু মন্দির তোদের উন্নতিতে মাথা উঁচু করে দাঁড়াবে। এ কি, এটা কি হলো? এইমাত্র তো দেখলাম। আশ্চর্য, এই যে একেবারে অবাক করা কাণ্ড। কি হলো দিদিমণি, কি হলো, কি হলো? বাবলু,
মা, এই দেখো না, আমি দিদিমণির কাছে চলে এসেছি।
এই জ্বর গায়ে কাউকে না বলে একা একা? জ্বর কোথায়? বাবলুর গায়ে তো জ্বর নেই।
সে কি বলছেন দিদিমণি, আজ 4 দিন হলো জ্বরই কাটেনি।
কি রে বাবলু, এখন শরীরটা কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে। দেখো মা, দেখো, আমার আর জ্বর নেই। দেখো না, দেখো।
দেখি দেখি। আশ্চর্য, বাবলুর গায়ে একটুও জ্বর নেই, কি করে হলো এইসব? একেই বলে স্নেহ, ভালোবাসা, অন্তরের টান। শুধু বাবলু নয়, প্রতিটি শিশুই চায় একটু ভালোবাসা, একটু সোহাগ, একটু মিষ্টি হাসি।
শাসন দিয়ে নয়, সোহাগ দিয়ে এদের শিক্ষা দেওয়া উচিত। বাবলুর মনে সেই স্নেহপ্রীতির টানটাই কাজ করেছে। তাই ডাক্তারের ওষুধে যে কাজ হয়নি সেই কাজ হয়েছে আমাকে দেখে, এই শিশু মন্দিরকে দেখে। বাবলু, তুই কাকে ভালোবাসিস?
মা, বাবা, আপনি, আমার সহপাঠীরা, আর আর আর
আর কাকে?
এই শিশু মন্দিরকে।
চকলালপুর বিবেকানন্দ শিশু মন্দিরের ছাত্রছাত্রীদের দ্বারা অভিনীত ভালোবাসার মন্দির নাটকটি আজ এখানেই শেষ হলো।